ঈদ মোবারক, ঈদ মোবারক, সবাইকে জানাই ঈদ মোবারক।
ঈদ মোবারক,
ঈদ মোবারক।
পবিত্র ঈদ উপলক্ষে পান্না ইলেকট্রনিক শোরুম সেন্টারের পক্ষ থেকে সবাইকে জানাই পবিত্র ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
পবিত্র ঈদ উপলক্ষে পান্না ইলেকট্রনিক শোরুম সেন্টারের পক্ষ থেকে সবাইকে জানাই
বিশাল মূল্য ছাড়, বিশাল মূল্য ছাড়, বিশাল মূল্য ছাড়।
হ্যাঁ বিশাল মূল্য ছাড়।
পান্না ইলেকট্রনিক্স শোরুম সেন্টারে পাচ্ছেন খুবই উন্নত মানের
সর্বাধিক ব্যবহারিক সুবিধা সম্পন্ন উচ্চ প্রযুক্তিতে প্রস্তুত টিভি, এসি, iron, গ্যাসের চুলা, rice cooker, microwave oven,
ফ্রিজ, ceiling fan, electric চুলা, washing machine, pressure cooker, bundle coffee maker machine, video camera,
C C camera, digital sound box.
three D recorder সহ যাবতীয় ইলেকট্রনিক্স সামগ্রী পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়।
নগদ টাকায় যে কোনো পণ্য কিনলে পাচ্ছেন পনেরো পার্সেন্ট মূল্য ছাড়। পুরাতন টিভি শোরুমে জমা দিলে পাচ্ছেন আকর্ষণীয় নতুন স্মার্ট টিভি। তাই আর দেরি না করে আজই চলে আসুন
আপনার হাতের কাছেই
পান্না ইলেকট্রনিক্স শোরুম সেন্টারে।
ইলেকট্রনিক্স পণ্যের ভুবনে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান।
Panna electronics showroom centre.
এখানে চলছে বিশাল মূল্য ছাড়, বিশাল মূল্য ছাড়। Proprietor Mohammad Abdul Hai Siddique, Haji Taifur new market, ফতেপুর বাজার, ধামইরহাট, নওগাঁ।
Mobile zero one seven three four two four three nine four eight.
R zero one eight three one six zero seven one seven two.
সুন্দর বাটি পেয়ে খুব খুশি হয়েছেন, ভালো লাগতেছে? কি কি জিনিস পালেন আপনি দেখি? এই জিনিসগুলো তো পছন্দের জিনিস, আমার কথা নিতে মন চাচ্ছে। ওয়াও, এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় ফ্রিজ কিনলে। এটা তো পান্না ইলেকট্রনিক শোরুম সেন্টারে শুধু পাওয়া যায় নাকি? এটা কি জিনিস এটা? রে বাবা, এত সুন্দর, মানে ডাল ঘাটনি। এটা দিয়ে ডাল ঘস ঘস করে ঘাটা হবে, এক মুহূর্তের মধ্যে ডাল ছাতু হয়ে যাবে। আর এটার মধ্যে এটার মধ্যে কি? এটা নাও, তুমি নাও নাও। এটা কি? এটা কও দেখি। পানির পট। গুড, তুমি খুশি হয়েছ? পানির পট পেয়ে খুশি হয়েছ? এটাতে কে পানি খাবে? তুমি পানি খাবা? আমাকে একটা দিবা নাকি এটা? বাবা, তুমি ফ্রিজ কিনছো তাই খুব সুন্দর পট পেয়েছো। এই যে ফ্রিজ কিনালে এই সমস্ত সুন্দর সুন্দর পটগুলো পাওয়া যায়। আপনারা অবশ্যই চলে আসবেন পান্না ইলেকট্রনিক্স শোরুম সেন্টার। ঈদ উপলক্ষে গিফট দেওয়ার আয়োজন চলছে। পান্না ইলেকট্রনিক্স শোরুম সেন্টার থেকে ফ্রিজ কিনলেই পাচ্ছেন আপনারা সুন্দর মানের, সুন্দর ডিজাইনের এবং আকর্ষণীয় গিফট বক্স। এই গিফট বক্স ফ্রিজ কিনলে আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন। এই যে বিক্রি হয়ে গেল একটা ফ্রিজ, সাথে সাথে গিফট বক্স হাতে হাতে দেওয়া হয়ে গেল। গিফট বক্সের এই যে ছোটো বাচ্চা, এর সঙ্গে একটা ছোট্ট পানির পট পেয়েছে, সে খুব খুশি। বাচ্চা কাচ্চা খুশি থাকলে আমরাও খুশি। ধন্যবাদ সকলকে।